ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. ইয়া পরওয়ারদিগার, হে আল্লাহ, মাগরিবের আগ মুহূর্তে তোমার ইফতারের সামনে আল্লাহ তোমার দরবারে দু হাতখানা উত্তোলন করেছি আল্লাহ, আপনি আমাদের রোজাখানা কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ, আপনি আমাদের ইফতার, সেহরি, রোজা, নামাজ সবগুলা কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ, আজকে যে যুব সমাজের উদ্যোগে যে ইফতার আয়োজন করা হয়েছে আল্লাহ, তুমি একে কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ, আপনি সমস্ত যুব সমাজকে আল্লাহ ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ, যুব সমাজকে আপনি গুনার থেকে আল্লাহ হেফাজত রাখুন। হে আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত রাখুন। হে আল্লাহ, আজকে আল্লাহ বিভিন্ন রাষ্ট্রে ফিলিস্তিন, গাজা সহ আল্লাহ মুসলমানের উপর যে নির্যাতন চলতেছে, আল্লাহ আপনি মুসলমানদেরকে আপনি গায়েবী নুসরত দান করুন। হে আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করুন। আল্লাহ, জালিমদের কপালে যদি হেদায়েত থাকে হেদায়েত দিন, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ আপনি গায়েবী ভাবে ধ্বংস করে দিন। হে আল্লাহ, আপনি যুব সমাজকে কবুল করে নিন। হে আল্লাহ, যুব সমাজকে আল্লাহ আপনি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, যুব সমাজকে এক হয়ে নেক কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ, তাদেরকে সমস্ত ভালো কাজের উদ্যোগ নেওয়ার সবসময় তৌফিক দান করুন। হে আল্লাহ, তাদের এই ইফতার, আল্লাহ, এই মেহনতকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, সবাইকে আল্লাহ আপনি নামাজে ওয়ালা, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দিন। আল্লাহ, অনেকে বিদেশগামী, আল্লাহ বিদেশের জন্য ইচ্ছা পোষণ করেছে, আল্লাহ তাদেরকে আল্লাহ বিদেশের কাজ সকল কিছু আল্লাহ আপনি সহজ করে নিন। আল্লাহ, যুব সমাজের মধ্যে আল্লাহ গত বছর এই দিনে অনেকেই ছিল, এই বছর অনেকেই নাই, আল্লাহ বিদেশে আছে, তাদেরকে আল্লাহ হালাল রুজির ব্যবস্থা করে দিন। হে আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দান করেন, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। হে আল্লাহ, অনেকে বিদেশে সমস্যা আছে, আল্লাহ সকল সমস্যা থেকে আল্লাহ আপনি সমাধান করে দিন। হে আল্লাহ, আপনি যুব সমাজকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين.
আচ্ছা ভাইয়া, আপনাদের যে আজকে ইফতার পার্টি হচ্ছে, এটা কিসের উপলক্ষে বা কি জন্যে, একটু যদি বলতেন আর কি দর্শকদের জন্য।
আসলে আসসালামু আলাইকুম। আমাদের রমজান উপলক্ষে প্রতি বছরে আমরা 20 রমজানের পরে আমাদের বাবুনগর লোয়ার পুলে আমরা যুব সমাজের উদ্যোগে একটা ইফতারের আয়োজন করি। এই উপলক্ষে এবার একটু লেট হয়ে গেছে। আমাদের বাবুনগরের ছাত্রদল করে যারা বা যুব সমাজ সবাই মিলে একসাথে আমরা ইফতারের একটা আয়োজন করছি ছোটখাটো। এটাই। আসসালামু আলাইকুম।